দুর্গা দেখুন এখান থেকে কিভাবে তুলছে দেখুন, কিভাবে তুলছে দেখুন। তো দেখুন এই দৃশ্যটাকে দেখুন,
এর এক বছর আগে আমরা দেখেছিলাম কিন্তু সবাই কান্নায় ফেটে উঠেছিল, আর আজকে উলু দিয়ে
দেখুন সবাই কিন্তু উলু দিয়ে কিন্তু এইভাবে মাকে তোলা হচ্ছে, উলু দিয়ে কিন্তু মাকে এখনই বরণ করে নিচ্ছে। এখন মাকে তোলা হচ্ছে, তা কেমন লাগছে?
ভালোই লাগতেছে। এ কত ঘষাঘষি হচ্ছে তা কি ঠিক পাও? বিশাল কষ্ট হচ্ছে এখনও তোমার ই আছে জানো না, তাই
আচ্ছা আচ্ছা, কলকাতা থেকে সেই বন্ধুর জন্য অনেক সমস্যা করছে এখনো,
এখনও করতেছে। তার কারণ কলকাতার থেকে এখন তারা বলেছে যে তোমরা এই বছর করো, সামনের সন আমরা দেখো। তা সামনের সন হবে না, এই জায়গা হবে, এই জায়গা
মানে এই বছর মানে এই বছর ছোট করতে বলছে, সামনের বছর বড় করে করতে বলছে, তাই তো? কিন্তু সেটা গ্রামের লোককে অপেক্ষা করবে না, কারণ গত বছর করতে দেয়নি, এবছর যদি বারণ করে সামনের বছর করতে দিবে কিনা তারও কোনো ঠিক নেই।
না, হ্যাঁ না না, সামনের সন ফিরে যেতে হবে না,
হ্যাঁ, এবছরই হবে, যা হবে এবছরই হবে,
এই বছরে, এই বছরে হবে, সামনের সন হবে।
সামনের বছরও বড় হবে।
হ্যাঁ
তো শুনতে পারলেন, দাদুও কিন্তু বলছে যে এই বছরে হচ্ছে, সামনের বছরও হবে, হ্যাঁ করতেই হবে।
বহু যাত্রী বহু যাত্রী আসবে।
মানে গ্রামবাসী বহু জায়গায়, মানে বর্ধমান থেকে প্রচুর লোক এখানে দেখতে আসবে।
হুম হুম বহু লোক আসবে। খালি নাম শুনছি এরম দেখাচ্ছে, সব দেখাচ্ছে, হ্যাঁ এরম হচ্ছে এরম হচ্ছে, তার নিজে নিজের চোখে দেখে যাই। হ্যাঁ, ইস, মায়ের একটু দর্শন, মায়ের দর্শন।
আচ্ছা আচ্ছা,
না, এটা তো এটা ভাষায় প্রকাশের জায়গা নেই। যেহেতু আজকে সতেরো মাসের একটা, যেটা বলছো যে এই প্রজেক্টটার পেছনে একটা সতেরো মাস ধরে মানে।
আকাশ বাতাস সেজে উঠেছে কাশ ফুলে সারি সারি, শিউলি ফুলের গন্ধ মেখে মা আসছেন বাপের বাড়ি। তো নমস্কার বন্ধুরা, আমি ratanmallick, আজকে চলে এসেছি বিশ্বের বিশ্বের সব থেকে বড় দুর্গা যেখানে হচ্ছে সেই রানাঘাটের কামালপুরে কিন্তু আমি চলে এসেছি। হ্যাঁ, আপনারা সবাই দেখেছেন যে এই কামালপুরে কিন্তু এক বছর ধরে মা শুয়ে আছেন, আর এখানকার গ্রামবাসীরা এক বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছে এই মাকে দাঁড় করানো। তো গত বছর কিন্তু প্রচুর পরিমাণে এনারা চেষ্টা করেছিল যে মাকে দাঁড় করানোর জন্য, কিন্তু প্রচুর সংঘর্ষ করার পরেও মাকে দাঁড় করাতে পারেনি। এখানকার মানুষরা প্রচুর কান্নাকাটি দিয়ে কিন্তু কান্নাকাটিতে ফেটে উঠেছিলেন। তো এবছরও কিন্তু অনেক রকমের প্রবলেম, গ্রাম গ্রামের মানুষেরা সব বাধা বিপত্তি পেরিয়ে এবছর মাকে দাঁড় করাবে দাঁড় করাবে। তো তার জন্য যদি গ্রামবাসীকে কঠোরতম কঠোর শাস্তি পেতে হয় তাও কিন্তু পেতে রাজি আছে এখানকার মানুষ। তো আজকেই কিন্তু মাকে দাঁড় করানো হবে, তো সেই সাক্ষী কিন্তু আপনারা আজকে থাকবেন, তো সঙ্গে থাকুন। আশা করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন বয়স্ক দাদুও চলে এসেছে। দাদু ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো, খুব ভালো আছি,
খুব ভালো আছেন। কেমন লাগছে এই যে?
ভালোই লাগতেছে।
ভালো লাগছে?
হ্যাঁ
এই যে এক বছর ধরে যে মা শুয়ে ছিল, এখন মাকে তোলা হচ্ছে, তা কেমন লাগছে?
ভালোই লাগতেছে। এ কত ঘষাঘষি হচ্ছে তা কি ঠিক পাও? হ্যাঁ
অবশ্যই অবশ্যই, অনেক কষ্ট করে তারপরে
বিশাল কষ্ট হয়েছে এখনও তোমার ই আছে জানো না, তাই হুম কলকাতাতে
এখনো কি হচ্ছে?
আচ্ছা আচ্ছা, কলকাতা থেকে সেই বন্ধের জন্য অনেক সমস্যা করছে এখনো,
এখনও করতেছে, তাই আর ঠেকাতে পারবে না।
মানে আটটা মানে আপনি যেহেতু গ্রামবাসী, তো আপনারা গ্রামবাসী সবাই মিলে রুখে দাঁড়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এই দাদুও বলছে যে গ্রামবাসী কিন্তু এক বছর ধরে লড়াই করে চলছে যে মাকে দাঁড় করাতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা তার কারণ কলকাতার থেকে এখন তারা বলেছে যে তোমরা এই বছর করো, সামনের সন আমরা দেখো।
সেটা যা মানে
তা সামনের সন হবে না, এই জায়গা হবে, এই জায়গা
মানে এই বছর মানে এই বছর ছোট করতে বলছে, সামনের বছর বড় করে করতে বলছে, তাই তো? কিন্তু সেটা গ্রামের লোককে অপেক্ষা করবে না,
না।
কারণ গত বছর করতে দেয়নি, এবছর যদি বারণ করে সামনের বছর করতে দিবে কিনা তারও কোনো ঠিক নেই।
হ্যাঁ না না, সামনের সন ফিরে যেতে হবে না,
হ্যাঁ, এবছরই হবে, যা হবে এবছরই হবে,
এই বছরে, এই বছরে হবে, সামনের সন হবে।
সামনের বছরও বড় হবে।
হ্যাঁ।
তো শুনতে পারলেন দাদুও কিন্তু বলছে যে এই বছরে হচ্ছে, সামনের বছরও হবে, হ্যাঁ করতেই হবে। মানে গ্রামবাসী কিন্তু সবাই আস্তে আস্তে সবাই আসছেন, কোনো রকম কিন্তু বাধা বিপত্তি এবছর আর মেনে নেওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না মেনে নেওয়া যায় না, এত টাকা আজকে মেনে নেওয়া যায়?
বাধা বিপত্তি কোনো কিছু মেনে নেওয়া যাবে না,
এত কষ্ট করে কে ছাড়া যায়? করতেই হবে।
করতেই হবে। মানে গত বছর অনেক কষ্ট করে তবুও থেমে দেওয়া হয়েছে।
বিরাট কষ্ট হয়ে তাতে হতে দেই নাই, আর এইবার আর ঠেকাতে পারবে না মাকে, আমরা দশে মিলিয়ে ই করছি।
তো শুনতে পারলেন, তো এখানকার প্রতিটা মানুষের মুখে কিন্তু একই কথা যে গত বছর অনেক কান্নাকাটি কিন্তু এখানে করেছে, আপনাদেরকে আমি দেখিয়েছি। তো এবছর কিন্তু কোনো রকমের কম্প্রোমাইজ নয়, তো এবছর অবশ্যই মাকে দাঁড় করাতে হবে এবং দাঁড়িয়েও যাবে। আজকে কিছুটা দাঁড়িয়েছে আর পুরোটা কিন্তু দাঁড়িয়ে যাবে, সেই সাক্ষী কিন্তু আজকে আপনারা থাকবেন। তো দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু মাকে দাঁড় করানো হচ্ছে, আর আপনারাও কিন্তু সাক্ষী হিসাবে থাকবেন। আজকে দাঁড় করানো হবে এবং পুরোটাকে কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। তো দেখুন এরপরে কি হয়, অবশ্যই আপনাদেরকে দেখতে পাচ্ছেন এই যে অসুরের সেই মুখটা, মুখটাকে কিন্তু এখন সেট দেওয়া হচ্ছে, কালারিং দিয়ে কিন্তু সেট দেওয়া হচ্ছে। এই দেখুন একবার দেখুন কতটা বড় কিন্তু মুখ, মুখে এখন কালারিং দিয়ে কালার দিয়ে সেট দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে মায়ের কিন্তু যে বড় যে মুখ আছে, মায়ের কিন্তু মুখটাকে কিন্তু এখন রং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে চক্ষুদান করছেন, এই দেখুন কি সুন্দরভাবে কিন্তু।
কাকা বেশি তোমার কিচ্ছু করতে হবে না, আমি যেটা বলেছি সেটা। তোমার কাছে তিন ঘন্টা টাইম আছে মোট।
দেখতে পাচ্ছেন শিল্পী কিন্তু উপরে বসে শিল্পী কিন্তু উপরে বসে চক্ষুদান করছেন। আর একবার দেখুন কত বড় মায়ের মুখটা, একবার সেটা দেখুন।
এই যে এই সাইডটা একটু বোঝা বোঝা যাচ্ছে হালকা।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু ট্রেন চালু করে দেওয়া হয়েছে, ট্রেন চালু করে দেওয়া হয়েছে। এরপরেই সেই যে অংশটুকু রয়েছে মার যেই বুকের অংশটুকু, সেটাকে কিন্তু এখনই এখান থেকে নিয়ে তারপরে কিন্তু উপরে তুলে কিন্তু ফিটিং করা হবে। তো একবার দেখুন কতটা হাইট। এটা কিন্তু এখনও কোমর অবধি হয়নি, পুরো কিন্তু এটা কোমর অবধি নয়, তাই এতটা উঁচু লাগছে। আর ভাবুন যখন পুরোটা কিন্তু দাঁড়িয়ে যাবে তখন কেমন লাগবে।
সব প্রায় জিনিস বাবা।
কি দাদু, আপনি কি দেখতে আসছেন এখানে?
হ্যাঁ, দেখতে আসছি।
দেখতে আসেন। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বর্ধমান, হ্যাঁ, গুসকরা, হ্যাঁ, গ্রামের নাম রামচন্দ্রপুর।
বর্ধমান, ঘোষখোড়াতে, রামচন্দ্রপুর, তাই তো?
হুম,
তো বর্ধমান থেকে এখানে দেখতে এসছেন কি এখানে কারো বাড়িতে এসছেন সেই উদ্দেশ্যে
হ্যাঁ, এখানে বাড়িতেই একজনের আছে, সেই উদ্দেশ্যে।
আসছেন? তো পরে দেখতে পান কি না ঠিক নেই, তার জন্য আজকে দেখতে এসছেন এখানে।
হুম, এ হবে না, আমাদের দ্বারা হবে না, সম্ভব কি করে হবে, এত বড় জিনিস কি করে হবে? তাই আমরা দেখতে এলাম। আরও সেখানে সব জায়গায় তো একটা রবরবানি হয়ে গেছে, সৌন্দর্য জিনিস।
মানে কামালপুরের বড় দুর্গা হচ্ছে, মানে বর্ধমানে এটা সবার মুখে মুখে ছড়িয়ে গেছে,
হ্যাঁ, বহু যাত্রী, বহু যাত্রী আসবে।
বহু জায়গায়, মানে বর্ধমান থেকে প্রচুর লোক এখানে দেখতে আসবে।
হুম হুম, বহু লোক আসবে।
ও সেই উদ্দেশ্যে আপনি হয়তো পরে আসতে পারবেন না, তাই এই আজকে এটা দেখতে এসছেন, চলে এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে দেখছি, খালি নাম শুনছি, এরম দেখাচ্ছে, সব দেখাচ্ছে, হ্যাঁ, এরম হচ্ছে, এরম হচ্ছে, তার নিজে নিজে চোখে দেখে যাই। হ্যাঁ, ইস, মায়ের একটু দর্শন করবো, মায়ের দর্শন।
আচ্ছা আচ্ছা। তো শুনতে পারলেন দাদুও কিন্তু এই যে মা দাঁড় দাঁড় করানো হবে আজকে, তো সেই দৃশ্য দেখতে কিন্তু দাদু নিজে কিন্তু ভাবাবিত হয়ে গেছেন এবং মা মাকেই দেখার জন্য কিন্তু আকুলভাবে তাকিয়ে আছেন যে কখন মাকে দাঁড় করানো হবে, শুধু অপেক্ষা করে আছেন যে মা দাঁড়াবে সেই দৃশ্য দেখার জন্য। তো দেখুন এখন আমাদের এইটা হচ্ছে সনাতন ধর্মের মানুষের গুণ। দেখুন মা এখনও দাঁড়ায়নি, তাই এই যে দাদু হাত জোর করে কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। তো এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্মের সবথেকে বড় গুণ, যে আমরা মা না না দাঁড়ানো অবস্থায় আমরা নিজেদের মন থেকেই সেটা কল্পনা করে কিন্তু মাকে এখনই সেই পূজিত রূপে কিন্তু মাকে সেই প্রণাম করছে। দেখুন তো এইরকম কিন্তু এখানকার যে গ্রাম বাংলার মানুষরা কিন্তু সবাই কিন্তু এই অপেক্ষায় রয়েছে যে কখন এই মাকে দাঁড় করানো হবে। তো দেখতে পাচ্ছেন গ্রামবাসীরা কিন্তু প্রচুর মানুষ কিন্তু হাজার হাজার মানুষই আজকে এখানে দেখার উদ্দেশ্যে চলে এসেছেন যে মাকে তোলা হচ্ছে। দেখুন এই যে ক্রেন কিন্তু এখনই দেখতে পাচ্ছেন ক্রেন চলে আসছে এদিকে, কিন্তু এই যে তোলা হচ্ছে, ক্রেন দিয়ে তোলা হচ্ছে। আর প্রচুর মানুষ কিন্তু হাজার হাজার মানুষই আজকে চলে এসছে এই দৃশ্যটাকে দেখার জন্য। দেখুন কীভাবে তোলা হচ্ছে, দেখুন কীভাবে তোলা হচ্ছে। দেখুন সরাসরি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে মাকে তোলা হচ্ছে। আর প্রচুর মানুষ এই দৃশ্যকে দেখানোর জন্য কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখুন মানুষ দেখছে কেমন। দেখুন এই যে একটা ঠাকুমা কিন্তু চলে এসছে, একটা লাঠি ভর দিয়ে কিন্তু একটা ঠাকুমাও দেখতে চলে এসছে। দেখুন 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 তো তো দেখুন সেই মায়ের কিন্তু তোলার দৃশ্য। সব থেকে বিশ্বের সব থেকে বড় যে দুর্গা তৈরি হচ্ছে সেই দুর্গার কিন্তু আজকেই মাকে তোলা হচ্ছে। সেই তোলার সুন্দর দৃশ্যটাকে দেখুন। তো একবার মা একবার সবাই বলুন জয় মা দুর্গা। দেখুন এখান থেকে কীভাবে তুলছে, দেখুন কীভাবে তুলছে দেখুন। তো দেখুন এই দৃশ্যটাকে দেখুন, দেখুন সবাই কিন্তু এক বছরের কিন্তু অপেক্ষার পরে মাকে আবার এভাবে কিন্তু মাকে দাঁড় করানো হচ্ছে। এক বছরের অপেক্ষা। আর মানুষ, প্রচুর মানুষ কিন্তু হাজার হাজার মানুষই আজকে এসছে এই দাঁড় করানোর দৃশ্য। আর যখন মাকে কিন্তু দাঁড়িয়ে যাবে তখন ভাবুন কি অবস্থা হবে। তো দেখুন এই দৃশ্য কিন্তু এক অপূর্ব দৃশ্য। এই দৃশ্য কিন্তু আপনারা কিন্তু না দেখলে মিস করবেন। দেখুন কি অপূর্ব দৃশ্য। দেখুন কীভাবে মাকে কিন্তু আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। এই উপরে কিন্তু মাকে তুলে নিয়ে তুলে তারপরে মাকে কিন্তু সেটিং করা হবে। দেখুন তো এটা কিন্তু আজকে নয়, পুরো এক বছরের গ্রামবাসীদের লড়াই। সেই লড়াই কিন্তু লড়াইটা কিন্তু এই এই কিন্তু দেখতে পাচ্ছেন সেই লড়াইটা কিন্তু আজ সেটা সফল হতে চলছে। তো দেখুন কীভাবে টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
তো প্রচুর মানুষ আজকে দেখতে চলে এসেছেন। দেখুন আজকে এই প্রচুর মানুষ, আর এবং অনেক বড় মাঠ, এখানে ফাঁকা জায়গা, সেই জায়গায় কিন্তু মানুষ, হাজার হাজার মানুষই আজকে এসে সবাই উপস্থিত হয়েছেন। গ্রামবাসীরা সবাই মিলে কিন্তু এই অপূর্ব দৃশ্য দেখতে কিন্তু সবাই হাজির হয়েছেন।
দূর থেকে দেখো সবাই, সব সরে যাও, সব সরে যাও, পিছনে যাও, পিছনে যাও, সব পিছনে যাও, সব এইখানে দেখা যাবে, কোনো অন্ধকার না, সব পিছনে যাও, কেউ এগোবে না।
আর দেখুন আস্তে আস্তে দেখুন এই যে কোমরের দৃশ্য কিন্তু কোমর অবধি কিন্তু তোলা হয়েছে গতকাল, আর আজকে কোমরের পরের কিন্তু কোমরের পরের যেই অংশ সে অংশটাকে কিন্তু আজকে তোলা হচ্ছে। আর সেই দৃশ্য দেখার জন্য কিন্তু গ্রামবাসীরা কীভাবে দেখুন কীভাবে সবাই তাকিয়ে রয়েছে। ঠাকুমা কেমন লাগছে?
ভালো, সুন্দর।
ভালো লাগছে?
হুম।
কোথায় বাড়ি ঠাকুমার?
আমার বাড়ি আছে গোলা।
হুম, ঘোলা, এখান থেকে একটু দূরে।
গোলা গোলা গোলা। এই আমার বিয়েই বাড়ি তো, আমার বিয়েই বাড়ি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিয়ে বাড়ি এখানে এইটা দেখার জন্য এসছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঘোলার থেকে এখানে চলে এসছো দেখতে, যে আজকে দুর্গাটাকে তোলা হবে মা দুর্গাকে, সেটা দেখতে এসছো? ভালো লাগছে? গত বছর এসছিলেন
আইছিলাম।
কিন্তু দেখতে পারেননি, তোলা হয়নি।
না, মা তো শুয়ে আইছিল, মা তার ওঠেনি।
হ্যাঁ, সব অবস্থায় প্রণাম করে চলে গেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন সবাই কিন্তু এইভাবে সবাই এসছে। এই যে লাঠিতে ভর দিয়ে কিন্তু ঠাকুমা চলে এসছেন এই দৃশ্য দেখার জন্য। তো দেখুন এই অপরূপ দৃশ্য সবাই দেখার জন্য কিন্তু নানান গ্রাম থেকে সবাই চলে এসছে। দেখুন দেখুন এখনই কিন্তু উপরে তুলে দেওয়া হবে। দেখুন ট্রেনের দ্বারা কতটা উঁচু একবার দেখুন। তো আজকে যেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা শুধু কিন্তু এটা কিন্তু শুধু গ্রামবাসী, এই গ্রামবাসীর জয় নাই, প্রতিটা প্রতিটা গ্রামের কিন্তু প্রতিটা গ্রামের মানুষের কাছে কিন্তু আজকে এটা এটা জিত, কিন্তু এটা প্রতিটা গ্রামবাসীর কাছে একটা জয়, আজকে জয়। দেখুন এখানে গ্রামবাসীরা সবাই মিলে কিন্তু উলুধ্বনি দিচ্ছে। এর এক বছর আগে আমরা দেখেছিলাম কিন্তু সবাই কান্নায় ফেটে উঠেছিল, আর আজকে উলু দিয়ে উলু দিয়ে কিন্তু এইভাবে মাকে তোলা হচ্ছে। উলু দিয়ে কিন্তু মাকে এখনই বরণ করে নিচ্ছে।
আর এই সামনে দেখো, এ জয় শুধু কিন্তু এই কামালপুরের জয় নাই, এই জয় শুধু পুরো পুরো কিন্তু গ্রাম বাংলার জয়। যেখানে যত গ্রাম বাংলা আছে সবার জয়। কারণ আমরা গ্রাম বাংলায় কোনো কিছু করতে গেলে সিটিতে যেসব বড় বড় ক্লাবগুলো আছে, বিশেষ করে ক্লাবগুলো আছে, তারা কিন্তু এগুলো বাধা দিয়ে থাকেন। তাদের জন্য কিন্তু আমরা গ্রাম বাংলায় কিন্তু কিছুই করা সম্ভব হয় না। তো আজকে সেই সব বাধা বিকল্প কিন্তু বাধা বিপত্তি পেরিয়ে আজকে মাকে উপরে তোলা হচ্ছে। তো এই জয় কিন্তু শুধু কামালপুরের জয় নয়, সারা সারা দেশের এই যেই গ্রাম বাংলা আছে সেই গ্রাম বাংলার জয়। তো জয় মা দুর্গা। তো সবাইকে মঙ্গল করো। আর সবাই এই গ্রামবাসীরা যে কামনা, যেই আশা নিয়ে মাকে দাঁড় করাতে চাইছে, তো সেটা যেন অবশ্যই সফল হয়। তো দেখতে পাচ্ছেন মার কিন্তু সেই বুকের অংশটা প্রায় কিন্তু সেটিং হয়ে গেছে, আর একটুখানি অপেক্ষা, তারপরেই কিন্তু সেটিং হয়ে যাবে মার বুকের সেই অংশটাকে। দেখুন দেখুন আস্তে আস্তে কিন্তু সেটিং হয়ে যাচ্ছে, শুধু বুকের অংশ, এরপরে মাথা আসবে, চূড়া আসবে, তারপরে কতটা হাইট হবে দেখুন। এখনই আমাদের মাথাটাকে কিন্তু একদম খাড়া করে দেখতে হচ্ছে, মাথা কাত করে তারপরেই দেখতে হচ্ছে মায়ের এই অপরূপ দৃশ্য।
বুঝলা, একটু বেঁধে যদি ঘষা লেগে কোনো কিছু হয় তাতে অসুবিধা নেই, কিন্তু ইয়ে তো শেষ, এই এগোতে হবে মা।
তো দেখতে পাচ্ছেন এখানে যে সুজয় দা, সুজয় দা কিন্তু প্রতি মুহূর্তে দেখছেন কি অবস্থায় কি দাঁড়াচ্ছে। তো সুজয় দা কিন্তু এখানে কিন্তু এই সুজয়দার জন্যই সুজয়দার জন্যই কিন্তু এটা সম্ভব হচ্ছে। সুজয়দার এক বছর ধরে এমনি গ্রামবাসীরা তো লড়াই করে যাচ্ছেই, তারপরেও সুজয়দা কিন্তু এক বছর ধরে সব রকমের মানে কোর্ট কাচারি সব কিন্তু সুজয়দা একে হাতে এক হাতে সামলে এই এই এক বছর পরে এক বছর পরে কিন্তু মাকে আজকে খাড়া করতে পারছে। সেই এক বছরের অপেক্ষার পরে কিন্তু এটা আজকে সম্ভব হচ্ছে। তো বন্ধুরা, এখানে যে ক্রেনটা নিয়ে আসা হচ্ছে সেই ক্রেনটা কিন্তু ছোট হয়ে গেছে, মানে এতটা ঠাকুরের হাইট হয়েছে, ক্রেনটা ছোট হয়ে গেছে, তার বিকল্পে কোনো ব্যবস্থা কিন্তু খুঁজছে। দেখতে পাচ্ছেন এই যে কিন্তু সবাই আবার উঠছেন, উঠে তারপরে কোনো একটা বিকল্প কিন্তু ব্যবস্থা করবে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি একদম তলায় রয়েছি, যে ক্রেন এবং এই যে ঠাকুরের একদম তলায় আমি রয়েছি, দেখতে পাচ্ছেন এই যে দেখুন একবার। তো এত উঁচু হাইট হয়েছে, তো ক্রেনটা কিন্তু ক্রেন দিয়েও কিন্তু সম্ভব হচ্ছে না। তো এরপরেও কিন্তু বিকল্প কোনো ব্যবস্থাই করতে হবে।
শ্রদ্ধা কোথায়?
দেখুন তো এই দেখুন, তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু এই যে ক্রেন এ দিয়েছে, দাঁড়িয়ে গেছে। এরপরে কিন্তু আরও কিন্তু অন্য কোনো ব্যবস্থা করতে হবে, এত হাইট হয়েছে দেখুন। তো আমরা সুজয়দাকে পেয়ে গেছি। তো আজকে যে মা দাঁড়াচ্ছে, তো এই সিচুয়েশানে কেমন লাগছে দাদা?
না না, এটা তো এটা ভাষায় প্রকাশের জায়গা নেই। যেহেতু আজকে সতেরো মাসের একটা, যেটা বলছো যে এই প্রজেক্টটার পেছনে একটা সতেরো মাস ধরে মানে আমি সহ আমার যারা আছে, আজকে দেখো বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা তৈরি হয়েছে, তো এর সাথে প্রায় পঞ্চাশ জনা যুক্ত রয়েছে। তো এরাই গত বছর মানে পয়লা বৈশাখ থেকে, মানে আজকে সতেরো মাস আগে থেকে যদি বলো করো যে এই প্রজেক্ট শুরু হয়েছিল, দীর্ঘদিন ধরে এই প্রজেক্টটাকে বিভিন্নভাবে তৈরি করা হয়েছিল। তো সেটা মানুষের সামনে আসার জন্যেই যেটা আস্তে আস্তে করে উঠছে, আজকে একটা পার্ট আর একটা পার্ট উঠবে। তো যাই হোক, মোটামুটি একটা সুন্দর জায়গা যাবে। এটাই যে একটা কামালপুরে যে শিল্পীরা যে জিনিসটা করেছে সেটা মানুষের সামনে আসবে, এটাই।
এই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনার কতটা আনন্দ লাগছে?
না, আমার আনন্দটা তখন হবে টোটাল আমাদের এটা একটা প্রজেক্ট, ঠিক আছে।
যে কারণ দু হাজার চব্বিশে যে প্রজেক্ট হলো, দু হাজার চব্বিশে যে পরিস্থিতিটা দাঁড়িয়েছিল সেই জায়গা থেকে মা দাঁড়িয়েছে,
সো না না, সেটা তো আমরা বলেছি যে আমরা দেখো একটা জিনিস চিন্তা করো, ঠিক আছে, যে চব্বিশে যে জিনিসটা হয়েছিল সেটা মানে একটা যেটাই বলো আমরা স্মৃতি থেকে ভুলে গেছি। এই মুহূর্তে দেখো ওই স্মৃতির পরে আমাদের দেখবা যে আমাদের নেতৃত্ব সবাই এসেছিলেন, তো আসার পরে একটা কথা দিয়েছিলেন, সেই কথারই আজকে রাখার পালা ছিল। কারণ কি আমাদের দিদি দেখবেন যে সারা বাংলা জুড়ে একটা পুজোকে নিয়ে একটা বিভিন্ন মানে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাও দেখবেন যে সারা বাংলাকে একটা অন্য দিশা দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে kamalpur তো আর অন্য কিছু না, আমরা গেছিলাম নেতৃত্বের মাধ্যমে সেইভাবে পৌঁছেছি, যাতে একটা পুজোতে একটা সুন্দরভাবে প্রশাসনকে সহযোগী সহযোগিতা করে যেভাবে সম্ভব যে একটা পুজো যাতে সুষ্ঠু শৃঙ্খলভাবে হয় প্রশাসনের নির্দেশ মেনে সেইভাবে হচ্ছে।
সহযোগিতা, সেই জায়গা সেই জায়গায় দাঁড়িয়ে আপনি পুরো সাপোর্ট পেয়েছেন।
না অবশ্যই, কারণ প্রশাসন আমরা প্রথম থেকেই বলছি প্রশাসন এবং সরকার সম্পূর্ণ সাপোর্টেই আজকে এই ঠাকুর দাঁড়াচ্ছে।
ওকে,
ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you দাদা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাকে পুরোপুরি এখন দাঁড় করানোর চেষ্টা চলছে। তো পুরোপুরি যখন পুরোপুরি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে এবং পুরোপুরি যখন সেটিং হয়ে যাবে, তো তারপরে কিন্তু আপনাদেরকে আবার আমি আপডেট দেবো। তো সবাই আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছে অবশ্যই মায়ের কাছে কামনা করুন যাতে এখানে গ্রামবাসীরা যে এক বছর ধরে অপেক্ষা করেছে সেই সেই কষ্ট এবং তাদের যে আবেগ, আবেগে কিন্তু এখন আবার সবাই ফেটে ফেটে উঠছে।
সবাই মিলে এক বছর ধরে লড়াই করে চলছে, তো তাদের যেন এই মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়। তো এই এখানে এখানে যেই মাকে পুরোপুরি দাঁড় করানো দাঁড় করানোর ব্যবস্থা করছে, সেটা যাতে যখন পুরোপুরি দাঁড়িয়ে যাবে তো আবার আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য ব্লগটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর পরের ব্লগে।